আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। realme কিন্তু নিয়ে আসছে নতুন waterproof phone Realme C seventy five. তো এই ফোনটিতে ছয় হাজার এমএইচের ব্যাটারির পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াটার রেজিস্ট্যান্ট, সাথে পেয়ে যাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্লাস আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তাও আবার সহজ কিস্তি সুবিধায়। যারা এই ফোনটি কিস্তি সুবিধায় নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা একেবারে সহজ কিস্তির মাধ্যমে realme c seventy five এই ফোনটি নিতে পারবেন। আর যারা ক্যাশ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Postogola Jurain Bikrampur Plaza market level three shop number three Orpa telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল প্রত্যেকটি ফোন অ্যাভেলেবেল, সহজ কিস্তির মাধ্যমেও আপনারা নিতে পারবেন কিছু ডকুমেন্ট জমা দিয়ে। আর আমাদের ভিডিওটির সাথেই থাকুন, যে জানতে পারবেন যে আসলে এই ফোনটি কেমন এবং কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানানো হবে। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে এই ফোনটি যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, খুব বড়সড় একটি ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন। Six point seventy two inch I P S L C D প্যানেলের একটি বড়সড় ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। অফিসিয়ালি এই ফোনটি কিন্তু ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন ছয়শো নব্বই এবং সাথে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের। ক্যামেরাতে যদি দেখি, মেন ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট এবং সাথে কিন্তু আরও একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন যার ক্যামেরার রেজুলেশন হচ্ছে টু মেগাপিক্সেল, আর এটি রয়েছে আপনার এলইডি ফ্ল্যাশ লাইট। তো সাথে খুব চমৎকার একটি এলইডি ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন। এই ফোনটি থেকে আপনি যখন ভিডিও শ্যুট করবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে আপনি ভিডিও শ্যুট করতে পারবেন। আর যখন ছবি তুলবেন তখন যখন ছবি তুলবেন এক হাজার আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ রেজুলেশনে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। সেলফি ক্যামেরাও কিন্তু খুব চমৎকার পাঞ্চহোল ক্যামেরা ব্যবহার করা রয়েছে, যার মেগাপিক্সেল হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং সাথে রয়েছে টু পয়েন্ট জিরো অ্যাপারচার। আর এই ফোনটি থেকে যখন আপনি ভিডিও শ্যুট করবেন ফ্রন্ট ক্যামেরা সেলফি ক্যামেরা থেকে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন। আর এই ফোনটির টোটাল ওয়েট হচ্ছে একশো ছিয়ানব্বই গ্রাম, খুব হালকা পাতলা একটি ফোন পেয়ে যাচ্ছেন। অফিসিয়ালি এই ফোনটি কিন্তু আপনার আইপি সিক্সটি নাইন ব্যবহার করা রয়েছে, ওয়াটার রেজিস্ট্যান্ট ডিক, মানে আপনি এটাকে আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, পানির নিচে গিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এবং সাথে রয়েছে ছয় হাজার এমএইচ ব্যাটারি। পিছন নিচের দিকে যদি দেখি টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার ব্যবহার করা রয়েছে, সাথে রয়েছে লাউড স্পিকার এবং এই ফোনটিতে রয়েছে সাইড সাইডে যদি দেখি ডান সাইডে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button এবং বাম সাইডে যদি দেখি আপনার সিম স্লট, যেখানে দুটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবং আপনার পিছনের দিকে যদি দেখি ম্যাট ফিনিশিং, ম্যাট ফিনিশিং থাকার কারণে সহজেই দাগ বা স্ক্র্যাচ পড়বে না। দুইটি কালারও এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই ফোনটির প্রসেসরে ব্যবহার করা রয়েছে MediaTek Helio G ninety two, বারো ন্যানোমিটার চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা পোস্তগোলা Jurain Bikrampur Plaza market level three shop number three Orpa telecom. আসলেই কিন্তু realme C seventy five এই ফোনটি পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাথে আবার কিস্তি সুবিধা। আপনি যদি থার্টি ফোর্টি বা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এই ফোনটি নিতে চান, ছয় মাসের কিস্তি সুবিধাও এই ফোনটি নিতে পারবেন। আপনি যদি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেন মাত্র ছয় হাজার টাকা দিয়ে এই ফোনটি নিয়ে যেতে পারবেন। আপনি যদি ফোর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেন মাত্র আট হাজার টাকা দিয়ে এই ফোনটি নিতে পারবেন। কিস্তির মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে পারবেন, বিকাশে বা নগদের মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন। সো ভিউয়ার, যারা এই শোরুম থেকে নিতে চান তারা চলে আসবেন ঢাকা পোস্তগোলা Jurain Bikrampur Plaza market level three shop number three Orpa telecom. আসলেই কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটি ফোন পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।